সারা পৃথিবীর সাথে যুদ্ধ করে জহরান মামদানি নিউ ইয়র্কের মেয়র নির্বাচিত হয়েছেন এটাই এখানে সবচেয়ে আলোচনার বিষয় উনি কি করতে পারবেন কি করবেন এটা আমরা এখন আলোচনা করতেছি না বা করবো না ইট ইস ভেরি ইরিলভেন্ট একজন এমিগ্রান্ট আমেরিকাতে জন্মগ্রহণ করেননি উনার মতো ব্যক্তি যে নিউ ইয়র্ক শহরের মেয়র হতে পারে এটাকে আপনারা এই বিষয়টাই আজকে আমার আলোচনার বিষয় লিডিস্ট জার্মেন জোহরান মামদানিকে আটকানোর জন্য বিলিয়নস অফ ডলার্স বা বিলিয়ন পতিরা কি কে কোথায় কত পরিমাণ টাকা খরচ করেছেন সেটা জ্যাটিও জিটিও অ্যাকচুয়ালি একটা রিপোর্ট পেশ করেছে সেই রিপোর্টটা নিয়ে আলোচনা করতে চাই আপনাদের সামনে যে আপনি কল্পনা করতে এন্টায়ার ইসরায়েলি গভর্নমেন্ট আমেরিকান গভর্নমেন্ট প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট রাইট

কেন এটা করতে পারেন না আপনাদের এসে ছুয়ান্ন বছর পরেও স্বাধীনতার আজকে বাধা কোথায় এই বাধাগুলা চিহ্নিত করে এগুলা থেকে এগিয়ে যেতে হবে যদি আপনার জেনারেশনটাকে আপনি কোনোভাবে শান্তিতে রেখে যেতে চান সমৃদ্ধির কথা বলতে চান তাদেরকে বাংলাদেশের মানুষ যদি পলিটিক্যাল ডিস্টারবেন্সের শিকার না হয় দুই বেলা ইজিলি খেতে পারবে কোনো বিদেশি ইনভেস্টমেন্ট না ছাড়াও কোনো সময় হবে না বাংলাদেশের মানুষের এবং কি ওয়ার্ল্ড ক্লাস হেলথ কেয়ার উপভোগ করতে পারবে বাংলাদেশের মানুষ তা সম্ভব যদি সিস্টেমেটিক যে দুর্নীতি বা যে সিস্টেম বা পলিটিক্যাল করতে পারেন বিশ্বাস করেন ইট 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 ক্যান ডু ডু লং দে নো হাউ টু অনেস্ট যদি দুর্বৃত্ত না হয় এবং লুটপাটকারী না হয় এটা ছিল আমার বক্তব্য এই জায়গাতে আমি আপনাদেরকে দেখাতে চাই যে কারা কোথায় কত টাকা খরচ করেছেন জোহনান মামদানিকে আটকানোর জন্য তো এখানে গ উনি নিউ ইয়র্কের নিউ ইয়র্ক শহরের সাবেক ভেরি সাকসেসফুল মেয়র ছিলেন মাইকেল ব্লুমবার্গ একজন জীশ বদলুক উনি সবচেয়ে সাকসেসফুল এবং এখনও মনে করা হয় দলমত নির্বিশেষে হি ওয়াজ ভেরি সাকসেসফুল মেয়র অফ ইউ ইয়র্ক আচ্ছা দিকে যাবে আচ্ছা ভাই দোয়া করেন আর সব ঠিক হয়ে যাবে আচ্ছা উনি 8.3 মিলিয়ন ডলার খরচ করেছেন জোহরান মামদানিকে আটকানোর জন্য 8.3 মিলিয়ন ডলার জোসেফ গেবিয়া এনাদার বিলিয়নিয়ার 3 মিলিয়ন ডলার খরচ করেছেন উনি লাউডার ফ্যামিলি তারা খরচ করেছেন 2.6 মিলিয়ন ডলার বিল হ্যাকম্যান ম্যান বিল একম্যান যিনি বর্তমানে আপনাদের এই টিকটকের মালিক যিনি এই মুহূর্তে টিকটক যিনি কিনেছেন ইনি হচ্ছেন মানে আপনি জানেন যে বাইডেন্সটাকে আমেরিকান গভর্নমেন্ট টিকটককে কমপ্লিটলি আলাদা করে আমেরিকান কোম্পানি বা ডেটা বি ইন বাং ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা এটা করতে গিয়ে আপনার যে প্রেসিডেন্ট ট্রাম্প যে ব্রোকারি করেছেন টু বাই টিকটক অ্যান্ড সেপারেট ফ্রম চাইনিজ কোম্পানি বাইডেন্স উনি যে বিল অ্যাকমেন যিনি বিলিয়নিয়ার বদলুক জেনেমেন তো হিস প্যান্ট ওয়ান মিলিয়ন আচ্ছা তারপরে দিয়েছেন ওয়ান পয়েন্ট টু মিলিয়ন অর্থাৎ তার যে ক্যাম্পেন ফাইন্যান্স আছে অন টপ অফিট এরা করছ করেছেন দিজ আর অফিসিয়াল ফিগার্স দিজ নট ইভেন দ্য আন অফিসিয়াল ফিগার্স এবং আন অফিসিয়াল ফিগার্স আর অনেক আছে যা আসলে এখানে উঠে আসবে না আনলেস ইট ইস বিউন্টেড তো আপনি কল্পনা করেন যে আমি বললাম আপনি জানেন না যে উনার জয় নিয়ে কি হচ্ছে আমি অনেক জিনিস আলোচনা করতে চাচ্ছেন এখানে কিন্তু এমন একটা মারাত্মক একটা তুফান বা স্থান ক্রিয়েট করেছেন জোহরান মামদানি তার জয়ের কারণে যে এটা মারাত্মক প্রভাব বিস্তার করেছে সারা পৃথিবীতে যারা কারণ প্রথমত উনি একজন মুসলিম সেকেন্ড থিং সাউথ এশিয়ান আফ্রিকান আপনার অরিজিন একজন ব্যক্তি উনি নিউ ইয়র্ক শহর দ্য মোস্ট ওয়েলস্ট হ্যাঁ টাউন অন দিস প্লানেট তার মেন হয়ে গেছেন উনি ইস নট এ জগ এটা যার তাই মানে কথাবার্তা নয় লিসভেন এটা মারাত্মক একটা মানে জিনিস এবং এটা অনেকেই আপনি যদি ফিল না করতে পারেন বা আন্ডারস্ট্যান্ড না করতে পারেন হোয়াট ইট ইজ ইউ নেভার বি এব টু ফিল ইট ওর প্রবল আন্ডারস্ট্যান্ড দার এইস এ সিরিয়াস টাফ এবং কী করতে পারেন এবং আমার যে মানে বক্তব্যটা এখানে এটা না যে ডৌরণ মামদানি জিতে গেছেন মানে উনি ইউ ইউল ডু এভরিথিং ফর নিউ ইয়র্ক সিটি না মেনি টু নাট ইভেন ট ইন ইস হ্যান্ডস ইউল হি ক্যান ট্রাই ইউ উইল ডেফিনেটলি ট্রাই বাট বিকজ এখানে লেজিসলেটর আছে এখানে আপনার এই এই সম্পূর্ণ জায়গাতে আসতে হবে এবং নিউ ইয়র্ক মেয়র মানে গভর্নর যদি উনি একজন ডেমোক্রেট বাট তারা মেন এ মেকানিজম বা দিস ইজ নট মাই হাউ এত বাধা বিপত্তি একজন আমেরিকান প্রেসিডেন্ট তার ট্রাম্পের মতো ব্যক্তি ক্ষমতা থাকার পরেও আটকাতে পারলেন না জৌহরান মানদানিকে অর্থাৎ একটা দেশের গণতান্ত্রিক দিয়ে ডেমোক্রেটিক সিস্টেমটা কতটা পাওয়ারফুল হলে মানে মানে এই ঘটনাটা ঘটতে পারে এটাই মূলত আমার বক্তব্য এবং এখানে আপনাদেরকে নিয়ে আলোচনা করার মূল বিষয় লেডিসিন চেয়ারম্যান ইটস ইস আনবিলিভেবল ভাই আমি ভাই অনেক কষ্টে আছি একটা বিসা আচ্ছা আচ্ছা এটা যদিও ইনভেন্ট কোয়েশ্চন এটা নিয়ে আলোচনা করার দরকার নেই আচ্ছা আমি আসুন মাদানি নাকি ইন্ডিয়ান আপনি কি বলেন হ্যাঁ ইন্ডিয়ান প্লাস হচ্ছে উনার দুইজন মা বাবা তো দুজন তাই না একজন উগানডান আফ্রিকান একজন ইন্ডিয়ান বটম লাইন এজন্য সাউথ ইস্ট এশিয়ান রাইট মূলত উনি দুই জায়গা থেকেই বদলুকের মানে মানে তার মানে তাকে আইডেন্টিফিকেশন করা যায় তারপরে হচ্ছেন এ বাবল উনি একজন মুসলিম সো এই যে বিষয়টা এটা কোনোভাবে কনজারভেটিভ আমেরিকান যারা আছে পার্টিকুলারলি যারা আপনারা জানান যারা ইরমিন এরা মেনে নিতে পারতেছে না তারা মনে করেন এটা তাদের মানে তাদের প্রথম পরাজয় এবং একটা টোটাল লস তাদের জন্য এবং আপনি কল্পনা করতে পারবেন না এখানে যে কনজারভেটিভ মানে যে মিডিয়াগুলো আছে তাদের চেহারা দেখে তাকানোর সুযোগ নাই এক একজনের এতটাই পরিস্থিতিটা খারাপ এখানে এই জায়গাতে লিডিস্ট চেয়ারম্যান সো এটাই মূলত এখানে মূল আলোচনার বিষয় যে সিস্টেম একটা দেশের সিস্টেম ডেমোক্র্যাটিক বা গণতান্ত্রিক সিস্টেম কতটা সুদৃঢ় তাকলে যে এত কিছুর পরেও উনি জিততে পারেন বা মানে জিতে গেছেন এটাই মূলত আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই লেডিস চেয়ারম্যান আচ্ছা ব্রাদার হোয়াট ইজ ইউর হোয়াট ইজ ইউর অকুপেশন আচ্ছা হোয়াট ইজ মাই অকুপেশন আই হ্যাভ মেনি অকুপেশন অনেস্টলি স্পিকিং যারা জানেন এদেরকে জিজ্ঞেস করবেন আপনি জিজ্ঞেস করবেন কাকে জিজ্ঞেস করা যায় এটা আমার প্রথমত এটা আমার একান্তই ব্যক্তিগত বিষয় তারপর এটা বলা দরকার যেহেতু আমরা পাবলিক যত ফিগারি বাট মানে মানুষের সাথে আলোচনা করি আমি একজন সিরিয়াস হেলথ প্রফেশনাল মানুষ আমি যেদিন থেকে আমেরিকাতে আসছিলাম সেদিন থেকে আমি মানে হসপিটালে কাজ করি এবং এটা সবাই জানেন তারপরে অফ অফিট আমি নিউ জার্সি এবং নিউ ইয়র্কের একজন লাইসেন্স ইন্স্যুরেন্স প্রডিউসার এটাও আমি বলে রাখি এটাও আমার একটা জব আরও একটা জব আছে যেটা আমার বলা দরকার নেই আপনাদের সেটা এর জন্য বলি না ইটস লাইক একটা এটাকে ওই ওটা প্রফেশনাল আছে ইস এ বিজনেস রাইট সো লাইক আই সেট দ্যাট আমি অনেকগুলো প্রফেশনের সাথে জড়িত এবং আপনি কল্পনা করতে পারবেন না এটা তো এটা জিজ্ঞেস করবেন মানে যারা আমার সাথে খুব ক্লোজ আছে তাদেরকে জিজ্ঞেস করবেন আই ডুউ এটা আমি এটা কি আমি সবসময় হসপিটালে কাজ করি এবং করোনার সময় আপনাদেরকে আমি দেখিয়েছি মানে আমি যে সচেতনমূলক ভিডিওগুলো আমার হসপিটাল থেকে হসপিটাল জায়গা থেকে বানিয়েছিলাম এগুলা গিয়ে খোঁজ রাখবেন এগুলো প্লিজ লুক্যাট ইট মানে আমি কিন্তু তখন করোনার সময় লাইভ দেখিয়েছিলাম বিভিন্ন জিনিস আপনাদের সামনে তুলে ধরেছিলাম যদি এই ফেসগুলা মানে ফেসিস্ট গভর্নমেন্ট বা দূষর যারা আছেন তারা নষ্ট করেছেন ও বাই দেবে বলে নাকি আমি আজকে আপনার আপনাদেরকে আবারও এবং আমি আরো অনেকগুলো বিষয় আছে এখন প্রথমত হলো এখন আমি যদি বলি যে আমি একজন লাইফ ইন্স্যুরেন্স প্রডিউসার এটা বললে বলবে হ্যাঁ লাইফ ইন্স্যুরেন্স তো হারাম এটা নিয়ে আলোচনা হবে এজন্য আমি এই কথাগুলো বলতে চাই না আমি এবিসি নিউজের ধরে ধরুন বাই ভাই বাই এদেরকে জিজ্ঞেস করবেন মানে আমি কি করি বা আমি কি কি সার্ভিস করি তারা আমার ক্লায়েন্ট সত্যতা বলতে গেলে নায়াবালী ভাই আমার ক্লায়েন্ট ছিলেন একসঙ্গে ইউটিউবার নায়বালি ভাই হ্যাঁ সত্য কথা বলি আর অনেকে আছে বাট এনিওয়ে সো এটা আমি বলতে চাই না কারণ এটা নানান ধরনের ফতোয়া এবং মানে আলোচনা চলে আসবেন যে এইটা তাইলে আপনি কেন করবেন এটা কেন করবেন না এটা আমার ব্যক্তিগত ব্যাপার এগুলো নিয়ে আলোচনা নাই সো আচ্ছা ইন্ডিয়ান মামদানি আছে আচ্ছা ফার্স্ট দবা দাবি নিয়ে ইসলামিক দলগুলো আন্দোলন করতেছে এটা কিভাবে দেখেন আমি আপনাদেরকে একটা জিনিস বলে রাখি ইসলামিক দলগুলো ইসলামিক দলগুলো যত দফাই তারা করেন না কেন বাস্তবতার বাহিরে কোনো দফা দিলে সেই দফা টিকবে না কারণ মনে রাখবেন আমরা কোনো বিচ্ছিন্ন জাতি নয় আর বাংলাদেশ এই পৃথিবীর প্ল্যাটফর্মের বা গ্লোবের বাহিরের কোনো রাষ্ট্র নয় খুব দীরে স্তুরে টেকনোল মানে ইন্টালেকচুয়ালি কাজ করতে হবে যেখানে সবকিছু বাঁচে মনে রাখবেন খালো আবেগের বশবর্তী হয়ে আর আমাদের আব্বাসী হুজুরের বক্তব্যে আপনি যদি নাচানাচি করেন তাহলে বাংলাদেশে কোনো পরিবর্তন আপনি আনতে পারবেন না এটা আরো হিতে বিপরীত হবে কারণ আমাদের দুশ্মনের অভাব নাই মনে রাখবেন আমরা বললাম না এই যে আমাকে সেদিন এই যে আমাদের আপনাদের কি বলে ওনাকে ওই যে কবি আব্দুল আহ বলেছিলেন যে মালয়েশিয়াকে উনি জিজ্ঞেস করেছিলেন যে তোমরা একসাথে স্বাধীন হওয়া দেশ তোমরা কোথায় আমরা কোথায় আমরা খাদে পড়ে আসি আর তোমরা কোথায় গেছো তোমাদের যেখানে আমরা গিয়ে সেই খাদ ক্লিন করি বা খাল ক্লিন করি বা আমরা রাস্তা ক্লিন করি আমরা ওয়াই উনি বলেছিলেন যে আমাদের সবচেয়ে বড় সুবিধা হলো আমাদের তিনদিকে ভারতের মতো একটা রাষ্ট্র নেই আপনি কল্পনা করেন এজন্য বলছি যে কোন কিছু করতে গেলে মাথায় রাখতে হবে আমাদেরকে ওইটা মাথায় রেখে কাজ করতে হবে যে আমাদের আমাদের মানে তিন দিক একটা মানে আমাদের একটা শত্রু বাটপেক্টিভ টু অর্থাৎ আমাদেরকে বুধে শুনে রাজনীতিবিদরা কাজ করতে হবে যেন আমরা বিপদগ্রস্ত না হই দিস ইজ দ্য বটম লাইন লেডিসমেন সো উই নিড ওয়েল trained পিপুল লাইক ইউ ইন পলিটিক্যাল ল্যান্ডস্কেপ ইটস এ ভেরি গুড সাজেশন এবং স্টেটমেন্ট আই আই অ্যাপ্রিসিয়েট দ্যাট বাট ব্রাদার ইউ টু আন্ডারস্ট্যান্ড দ্যাট মাদানি যেভাবে উঠে এসেছে আমরা আমাদের মতো মানুষ আমরা আপনাকে আমরা বলব ওই যে অতিরঞ্জিত কাজ করা হচ্ছে এম পি হওয়ার জন্য আমি অতিরঞ্জিত কাজ করবো কেন কেন করবো আমি বলবো আমি এসেছি আপনাদের দরজায় দরজায় যাব গিয়ে বলবো লিসেন আই এম ইয়র ক্যান্ডিডেট লাইক মামদানি আই ওয়ান্টু সার্ভ ইউড আই থিঙ্ক আই ক্যান সার্ভ ইউ বেটার দেন মেনি পিপুলোড ইউল আমি আমি তো আপনি আমি তো আপনাকে আমার আত্মসমান বিশ্বন্দার কৃষণ বিশ্ব দৌরবেনাবুটির জন্য কেন দৌড়াবনা এই জন্যই যে আমি জানি আমি কে আমি তো মানে আপনার সম্পদ চুরি করার জন্য এখানে যাচ্ছি না এটা বুঝতে হবে এবং এটা আমাদের মতো মানুষ রাজনীতিতে যাওয়ার জন্য ক্ষেত্র সৃষ্টি করে দিতে হবে সিস্টেমটাকে প্রশ্ন হলো এরা কি এখন এটা করেছেন আপনি যে অবস্থা আপনি দেখেন নির্বাচনে যান আপনি গিয়ে দেখেন আপনি নিয়ে আসতে পারবেন না আপনি দেখেন না চট্টগ্রামে কী হচ্ছে একে অপরকে খুন করতেছে বর্তমানে এমপি হওয়ার জন্য কী এমন আছে এমপি হতে হতে হবে প্রয়োজনে গুলি করে মেরে ফেলবে তারপরে এমপি হতে হবে এই জায়গাতে কি আছে ভাই আপনি আমাকে বলেন তো এটা তো হওয়ার কথা না স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও এমন দুর্বৃত্থান ভয়ঙ্কর দৃশ্য রাজনীতিতে থাকবে কেন দিস ইজ মাই টু ইউ আমি আপনাদেরকে বলতে চাই এটাই আমি জানাতে চাই আপনাদেরকে এটা আমার কাছে খুবই আশ্চর্য মনে হয় যে স্বাধীনতার তেপ্পান্ন বছর ছুয়ান্ন বছর পরে এসেও আজকে আপনি দেখেন না এখন যা হচ্ছে কতটা ভয়ঙ্কর লাইফ থ্রেটেনিং সিচুয়েশন একে অপরকে গুলি করে মারতেছে শুধুমাত্র নির্বাচন এমপি হওয়ার জন্য কেউ মনোনয়ন না পেয়ে রাস্তাঘাট বন্ধ করে দিয়ে সে তার মিছিল দিচ্ছে তার লোকজনকে নিয়ে কারণ তাকে কেন এমপি বা মনোনয়ন দেওয়া হলো না এটা তো এটা তো কোনো অবস্থাতে মেনে নেওয়া যায় না একটা দেশের আপনার দল আপনাকে নমিনেশন দেয় নাই আপনি রাস্তাঘাট বন্ধ করে ট্রাফিক সৃষ্টি করে জার্মালে মানুষের নিরাপত্তা বিঘ্নিত করে আপনি রাস্তা বন্ধ করে আপনি আন্দোলনে চলে গেলেন এটা বলেন এগুলা কোন আমি বলি এই যে মামদানিটা কেন আমার কাছে সাবজেক্ট আমার কাছে এই জন্যই সাবজেক্ট যে আমি চাই এখান থেকে আপনারা শিক্ষা নেন আমি আবার বলছি আপনাদেরকে সুশাসনের পথ আমি দেখতেছি না বর্তমান ব্যবস্থায় যতক্ষণ পর্যন্ত সুশাসন নিশ্চিত করার জন্য কোনো উদ্যোগ না হবে ততক্ষণ পর্যন্ত আপনাদের ভবিষ্যৎ অন্ধকার এবং রিয়েলি রিয়েলি অন্ধকার এটার জন্য কাজ করতে চান এটা নিয়ে কাজ করেন সুশাসন অর্থাৎ আপনি যেন ভোট চাইতে পারেন ভোট পাইতে পারেন এবং আপনার ভোট দেওয়ার অধিকারটা এই যে বললাম না একটু আগে আমার সাবজেক্টটা তো এটাই ছিল যে মামদানির বিলিয়ন সব ঐক্যবদ্ধ হওয়ার পরেও মামদানির জয় আটকাতে পারে নাই এখানে সিস্টেমটা কতটা ট্যাক্সই এবং সাস্টেইনেবল এবং দ্যাট প্রোটেক্টেডিমাজ দ্যাস ওয়াট ইট is. দিস ইজ হোয়াট মাই Bangladesh ইভেন ইউর পার্সপেকটিভ অন পলিটিক্যাল উইল বাংলাদেশ পলিটিক্স আই থিঙ্ক ফর সাম there are many এবং আমি যে জেন জি তার উঠে এসেছে we got টু সাপোর্ট দেম মনে রাখবেন এই জেন জির বাতাসটাও কিন্তু মামদানির গায়ে লেগেছিল মনে হচ্ছে আজকে মামদানিও কিন্তু জেনজি জি থার্টি ফোর ইয়ার্স ওল্ড ওনলি নাও দ্য অফ নিউ বিশ্বাস করেন আপনি যদি খুঁজ না রাখেন হোয়াট ইজ নিউ ইয়র্ক সিটি মেয়র পজিশন হোয়াট ইজ দ্য সিগনিফিকেন্স অফ বিং এ মেয়র অফ নিউ ইয়র্ক সিটি ইউ ডো আন্ডারস্ট্যান্ড দ্যাট ইজ দ্যাট আপনি যখন বুঝতে পারবেন তখন আপনি আটকে উঠবেন হ্যাউ ইজ দ্য পাসিবল এটাই হল বাস্তবতা ট্যালিভিশন চেয়ারম্যান সো এবার বল আমার বক্তব্য যে একসাথে সিস্টেম ডেভেলপ করতে হবে আপনারা সিস্টেম ডেভেলপ করেন সিস্টেম ডেভেলপ করার জন্য কাজ করি আমরা একসাথে যদি সিস্টেম ডেভেলপ করতে পারেন তাহলে বাংলাদেশে মামদানির আপনি উঠে আসছে সার্ভ করার জন্য এবং আমি গতকালকে বলেছি এই নির্বাচনে উনি সবচেয়ে বড় জিনিস বলেছেন যে উই ঠফল্ড পলিটিক্যাল ডাইনাস্টি এই কথাগুলো উনি বলেছেন কিন্তু তার ভাষণটা আবার শুনবেন ঠফল্ড মিন আপনারা জানেন হচ্ছে সরিয়ে দেওয়া বা প্রতিস্থাপন করা রিপ্লেস করা সামথিং লাইক দ্যাট বা এটাকে টপকিয়ে যাওয়া এই ঠপলটা হচ্ছে যে পলিটিক্যাল ডাইনেস্টি উনি বলছেন মানে পরিবর্তন যে আমরা যারা খেটে খাওয়া মানুষ এদেরকে আপনারা মনে করেন যে রাজনীতিতে ওই জায়গাতে তাদের অধিকার নেই আমরা যে তাদের অধিকার আছে এবং দিস ইস আওয়ার মানে আওয়ার পাওয়ার সো এটা একটা সিগনিফিকেন্ট ব্যাপার ওনার বক্তব্য এবং বক্তব্যের যদি মনোযোগ দিয়ে শুনেন অনেকগুলো সাথে যাতে নাও এই যে আমি আলোচনা করতেছি ডাজ মিন দ্যাট আমি একজন অন দ্য ব্লাইন্ড সাপোর্টার্স টু জহরান মান্দওয়ানি নাও আই এম নট এবং আমি আবার বলি নির্বাচনের জন্য বাংলাদেশে নির্বাচন হয় সেই নির্বাচনের কার্যকারিতা কতটুকু সেটা ভেবে দেখা দরকার এবং আমি আপনাদের সবাইকে অনুরোধ করবিস্টেবেন আপনারা নিউ ইয়র্ক সিটির মামদানির এই জায়গা থেকে আপনারা এই যে আপনি বলছেন যে আমাদের মতো মানুষ দরকার আমি নির্দ্বিধায় বলতে পারি যতক্ষণ পর্যন্ত আপনি আমাদের মতো মানুষকে রাজনীতিতে আনাগুনা না দেখবেন ততদিন পর্যন্ত আপনার পরিবর্তন বাংলাদেশের রাজনীতিতে আসবে না আমি গ্যারান্টি দিতে পারি আমি না হলেও আমার মতো আরেকজন মানুষ থাকতেই হবে তার কোনো বিকল্প নেই আপনি যাদের দিয়ে পরিবর্তন করবেন চুয়ান্ন বছরে কি তাদের দিয়ে পরিবর্তন এসেছে মানে এসেছে ফার্স্ট কোয়েশ্চন ইজ যারা পরিবর্তন করবেন এদের মন মানসিকতা সেন্টিমেন্ট টুয়ার্ডস সিস্টেম Or good governance, of the government, to the people, to the country, to the system, to the generations. It can change, way say? The in fact it's not. So how can they bring the, bring changes? If they could do, they would have been done already because you know they were in the power. For example, I'm not talking about any particular political party. I'm talking about all the parties that ruled Bangladesh so that way. So what is the significance? The significance is unless they believe in the system development, un unless they believe in change. There'll be no change in the governing in the in the governing governing system. That's what I, I would like to tell you and talk about that and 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 put forward for you, ladies and gentlemen, so that you understand and you can process this information and the system. So It is unthinkable. Unthinkable. একটা দেশের সিস্টেম কতটা বেস্ট সাস্টেইনেবল এন্ড সত্যিকার অর্থেই ফাংশনাল হলে ইট কুড হ্যাপেন এটাও ঘটতে পারে দিস ইজ মাই সাবজেক্ট টু নাইট লেডিস ইন সো প্লিজ এই ভিডিওটা দেখবেন যারা কনফিউজড তাদেরকেও দেখাবেন শেয়ার করবেন আলোচনা করবেন আমি যে পয়েন্টগুলো তুলে ধরেছি আমি আবার বলছি সত্যিকার অর্থে যদি আপনি দল এবং যারা আসে পরিচালনা করেন তাদের ভিতর যদি পরিবর্তন আসে আপনার রাষ্ট্র ব্যবস্থায় পরিবর্তন আসবে না আই ক্যান ব্যাট অন দ্যাট এর বাহিরে আর কোনো কিছু নেই মনে রাখবেন আমার পলিটিক্যাল থট ওর অ্যাসেসমেন্ট নেভার ওয়েট রং দিস টাইম ইজ নট ইভেন ইন দ্য ফিউচার ফোর আই ক্যান টেল ইউ আই ক্যান রাইট ডাউন রাইট ডাউ দ্য পলিটিক্যাল কেওস এন্ড আমি যদি দেখতেছি বর্তমানে যেগুলা মানে আপনার যে চলছে আরও সি এ লাইক এ গুড মেকানিজম They are placing in front of us to bring good governance or establish or implement good governance in the governing system, ladies and gentlemen. This is so sad. If you guys fail this time, you'll be failed forever, even though you'll be failed up to your generations to come, ladies and gentlemen. Therefore, wake up, raise your voice. Fascism camera should you see? A fascism general a fascist is always a fascist. A as a political party cannot change their character because their main characteristics is fascism, authoritarian looting, and dysfunctionality of the government of, of in the go, of, government. So therefore, At least 60 to 80 percent democracy, good governance, above. All, বিচার বিভাগের স্বাধীনতা আমি বলছিলাম কয়েকটা প্রতিষ্ঠান শুধু আমাদের জন্য দিয়ে যান এই যে ম্যানিফেস্টোতে প্রথমে দরকার থাকা আমি এখনো তো সময় আসে নাই তারা দিবেন কি আমি নব্বই দিনের ভিতরে একশো দিনের ভিতরে আমি বিচার বিভাগকে এক্সিকিউটিভ ব্রাঞ্চ অর্থাৎ স্বাধীন করে পৃথক করে দিব জুডিশিয়ারি সেপারেট জুডিশিয়ারি ফ্রম দ্য এক্সিকিউটিভ ব্রাঞ্চ এটা যদি কারো ম্যানিফেস্টোতে না থাকে আপনি দয়া এক করে তাকে বুট দিবেন না যদি আপনি দেন তাহলে আপনি আপনার সন্তানের সাথে এমন প্রতারণা করতেছেন বিশ্বাস করেন মানে একটা সদ্য বিবাহিত স্ত্রীর সাথে একজন স্বামীতে প্রতারণা করছে তার চ এটা এটা আমি আপনাদেরকে বলে দিলাম যদি এখান থেকে মানে বিচার বিভাগের স্বাধীনতা নির্বাচন কমিশনকে ইন্ডিপেন্ডেন্ট হিসেবে দাঁড় করানো আমি আবারও বলছি কোনো উন্নয়ন প্রকল্পের কোনো কথা শুনবেন না আমি যেগুলো বলছি প্রাতিষ্ঠানিক রিফর্মস এবং প্রাতিষ্ঠানিক ডেভেলপমেন্ট Do not vote for them, even though it's your political party, even though it is your leadership, even though it is your marker. I mean, like, right, right? Why? Because this is not how they can bring changes. If they do not believe in institutional reforms or changes, there will be no democracy, rule of law in Bangladesh. That is the bottom line. If you do not believe it, you are the loser, ultimately. That's what it is, ladies and gentlemen. So, I mean, see বিপত্তি সারা পৃথিবীর শক্তিশালী মানুষ তার বিরুদ্ধে অবস্থান করার পরেও তার জয় আটকাতে পারে নাই হোয়াট এ সিস্টেমোক্রেটিক সিস্টেম that's why i'm a fan of this system that's why you should follow it should be a fan you should be the the follower of this system and implement in your own country ladies and gentlemen for the better governments and good governance that's what it is from me have a blessed day have a beautiful day maybe i can talk to you later ladies and gentlemen